হ্যালো, নমস্কার, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো আর জাস্ট ফাটাফাটি আছো। আমরা ভালো আছি। আমাদের মানে ফ্রেশ হওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমি ড্রেস করেও নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছ ঠ্যাং তুলে দিলেই বুঝতে পারবে এখানে একজন আছে, এখনও সে ওঠেনি, তার খাওয়া দাওয়া সব হয়ে গেছে, কিন্তু সে এখনও ঘুমের দেশ। আস, চলে আস, চলে আস, চলে আস, চলে আস। উড়ি বাবারি, দেখো একে তুলতে পারি না, দেখেছো? এই হচ্ছে আমার নদের চাঁদ গো, এই হচ্ছে আমার নদের চাঁদ। যাও, ভাত খাওয়া গেছে, চোখে মুখে জল দিয়ে এসো, জামা পরতে হবে, জামা পরতে হবে, জামা পরতে হবে। ঠান্ডা পড়েছে মাম্মা, তাই না? দেখেছিস তো কি সুন্দর হাওয়া হাওয়া দিচ্ছে, আমাদের ফ্যানও অফ করা আছে, আমাদের কি ভালো লাগছে। জুবু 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 যাও। সো চলুন, let's start the day. সবাইকে বলছি, সবাইকে সুপ্রভাত জানিয়ে আরও একবার চলো সবাই মিলে দিনটা আমরা শুরু করে দিই। সকাল সকাল বেরোনোর মুখেই দেখলাম বিড়াল পটি করে রেখেছে আমার মেন দরজার সামনে, মানে মেন বলতে একদম বাইরে বেরোনোর জায়গায়, মানে একদম মুডটা খারাপ হয়ে গেল, বিচ্ছিরি একদম। আমার একদম এই বিড়াল আমার একদম সহ্য হয় না, মানে এরকম যখন তখন যেখানে সেখানে এরকম করে ফেলে না, এত বিরক্তিকর। তাও ভাগ্যিস আমার দরজার সামনে করেনি, একদম মেন রাস্তার সামনে করেছে, তাও আর কি একদম বাজে লাগছে, একদম মুডটাই খারাপ হয়ে গেল। বেশ হাওয়া দিচ্ছে, ছেলে আমার জ্যাকেট পরা আছে। তো গাইজ আমি বেরিয়ে গেলাম অফিসের জন্য। আমি এখন মাছ, কালকে তখন মাছ নিলাম, কাতলা মাছ নিয়েছি আর পমফ্রেট মাছ নিয়েছি আজকের জন্য, মানে কালকের জন্য। পমফ্রেটটা বরের জন্যই নিলাম, কাতলাটা আমি খাবো আর কি। কাতলা মাছটা এত ভালো লাগলো, আমি আর আমার জন্য পমফ্রেট নিইনি। তো যাই হোক, আমি এখন যাচ্ছি এতে মাছের পয়সা দেবো, মাছের পয়সা দিয়ে বেরিয়ে পড়বো। তো চলো বেরিয়ে পড়েছি, এখন যাই অফিসে। আজকেও টিফিন নিয়ে নিই, আজকে আবার আমাদের যে অ্যাকাউন্টসের স্যার আছেন, তো তার জন্মদিন গেল 4 তারিখে, তো আজকে সে বলেছে ঠিক আছে চিকেন রোল খাওয়াবো, তো ওই রোল খাওয়াবে, তাই আর টিফিন নিলাম না। ওই স্যার আবার ছুটিতে যাচ্ছে 2 সপ্তাহে, তো আজকেই ওনার সাথে লাস্ট ডে, তারপরে আবার 20 তারিখে দেখা হবে। তো যাই হোক, ওই জন্য টিফিন নিয়ে নিই। হাতটা বেশ ঝাড়া হাত পা লাগছে। আর এই যে জামাটা পরেছি সেটার মধ্যে একটা পকেট আছে, তাই সাইডের ব্যাগটাও আর নিতে হয়নি। তো সব মিলিয়ে শুক্রবারটা বেশ হালকা হালকার মধ্যে দিয়ে যাচ্ছে। ছেলেকে আজকে রাত্রেবেলা পড়াবো না, সেটাও হালকা রেখেছি। সায়েন্সের অনেক ড্রয়িং আছে, প্রায় 20টা মতো, তো সেগুলোই করাবো আজকে। তো একটু হালকা রাখাও দরকার, এই সপ্তাহটা প্রচুর প্রেশার গেছে পড়ার, আবার শনি রবিবারও অনেকটা প্রেশার যাবে, কারণ সোমবার 3খানা ক্লাস টেস্ট, তো সব মিলিয়ে আর কি।
তো এই আমি অফিস ঢুকে গেছি, অফিসের একদম ভেতরে ঢুকেই ভিডিও করছি। তো চলো কাজ ফাজ শুরু করবো এবার। অফিসে তো ঢুকে গেলাম, ফ্যান ফ্যান চালাবো, একটু ফ্যান চালাতেই লাগছে। আমার আগে আমার এক কালিগ দিদি চলে এসেছে আজকে। খুব হাঁপাচ্ছি, ফ্যানটা এবার চালাতেই হবে। ফ্যান এখন আর না ফ্যান চালিয়ে বসা যাবে না। ওদিকে কম্পিউটারের রুমে পেছনে যেটা দেখতে পাচ্ছ সেখানে তো এসি চলে, এসি চলবে। তো এই তো আমি এখন চলে এসেছি কলে, মানে জল টল নিতে। দেখতেই পাচ্ছ আমার পেছনে, এই যে পেছনে আমি বোতল ভরতে বসিয়েছি। আর আমার কালিগ দিদি গেল, বললো একটা কেক খাবি চা দিয়ে? আমি বললাম নিয়ে এসো, একটা কেক খেতে পারি। তো চা দিয়ে কিছু খাবো, মানে চা দিয়ে একটা বিস্কুট তো আমার লাগে, মানে এখন ইদানিং লাগছে আর কি। ইদানিং আমার ভীষণ খুচখুচে খিদেটা বেড়ে গেছে, তো বুঝতেই পারছি না বাড়লেই ভালো হতো, কিন্তু বেড়েছে, আর কি করবো। তো যাই হোক, আমি দুটো বোতল নিয়ে এসেছি, ও গেছে ওদিকে কেক আনতে, তো আমি বললাম ঠিক আছে আমি জলটা ভরে দিচ্ছি। তো যাই জলটা ভরে আজকে ছেলের রাত্রেবেলাটাও হালকা রাখবো, ছেলের সাথে মানে হালকাই থাকবো আর কি পড়াশুনো নিয়ে। তো এইটুকুই আপাতত। তো আমি এখন কাজ করছি, দেখতেই পাচ্ছ প্রিন্ট চলছে। আর আমার কলিগ দিদি গেছে একটু পোস্ট অফিসে কাজ মানে কাজ ছিল, কাজ নিয়ে গেছে। আমার আবার এখানে কি একটা হচ্ছে, মানে আমার না এই পোর্শনগুলোতে বড্ড কি সব বেরোচ্ছে, যাই হোক বেরোচ্ছে আর কি করা যাবে। আমি ল্যাক্টোক্যালামাইন মাখছি, এই পোর্শনটা কমেছে কিন্তু দাগগুলো রয়েছে। তো যাই হোক এখন প্রিন্ট আউটটা হলে নিয়ে এখন তারপরে কাজ করবো। মেশিনটা আমাদের একটুখানি খারাপ হয়েছিল, মানে একটু সফটওয়্যার ইস্যুস হয়েছিল, তো সেটা আজকে সকালবেলা এসে ঠিক করে দেওয়ার পরে এখন অনেকগুলো কাজ যেগুলো কাল থেকে জমে আছে, তার আগের দিন থেকে জমে আছে, দুদিন ধরে খারাপ ছিল, লোক আসতে পারেনি, তো সেই পেন্ডিং কাজগুলো তুলছি, কারণ আবার দুদিন ছুটি। তো এখন বেরিয়েছিলাম, বললাম যে রোল কিনতে গেছি, তো আমি এখন কোল্ড ড্রিঙ্কসটা নিলাম। তো আজকে আর কি আমাদের একজন কলিগ দাদার বলেছিলাম স্যারের জন্মদিন, তো সেখান থেকে রোল খাওয়া হচ্ছে, রোলটা নিয়ে নিলাম। রোলটা নিচ্ছে আমার এই দিদিটা, আমি গেছিলাম হচ্ছে কোল্ড ড্রিঙ্কসটা নিতে, তো সেটা নিয়ে নিলাম। তো এখন যাই। Hello hello hello, good evening সবাইকে। আমি চলে এসেছি এখন আমাদের এরিয়াতে, খুব একটা পাড়ায় আসিনি এখনও। অনেক কিছু নেওয়ার ছিল, ফুলকপি, পেঁয়াজ শাক, মানে যেটা নাকি ওই কি বলে পেঁয়াজ পাতা যেটা, সেটা, ক্যাপসিকাম, তারপর একটু রসুন, তারপরে আর কি নিলাম, পেঁয়াজ, এই সমস্ত নিলাম। কারণ একটু চিলি চিকেন বানাবো এই উইকে, মানে কাল পরশু কোনো একদিন বানাবো চিলি চিকেন, সেটা খেতে খুব ভালোবাসে, তাই ঘরেই করে দেবো। তো সেটা করব। তারপরে ফুল নিলাম, ফল নিলাম ছেলের জন্য, তো এই সমস্ত নেওয়া হলো। শ্বশুরবাড়ির জন্য দুটো কপি নিলাম, শ্বশুর বললো দুটো কপি, শ্বশুরের জন্য দুটো চপ, এই সমস্ত নিয়ে হাতে দেখো না বোঝাই পুরো একদম হাত। তো আবার যাওয়ার সময় ইন্ডাকশানটা নিতে হবে, সব মিলিয়ে আর কি এখন অনেকগুলো কাজ রয়েছে।
তো যাই হোক চলো বাড়ি যাই।
আমি বাড়ি চলে এসেছি। আজকে আমার মা বলেছিল একটু আমাকে এই ভিডিওটা করে দিতে। আজকে আমার মাকে বলেছি একটু ম্যাগি বানিয়ে দিতে, অনেকদিন ম্যাগি খাওয়া হয়নি তাই। সো মা একটু লঞ্চ মানে জামা কাচ্ছে, আমার একটু ম্যাগি করবে।
কাচাকাচি করবো,
অনেক অনেক বাজার এনেছে।
অনেক কিছু বাজার এনেছি।
এটা একটা
কি কি এনেছি বল, দেখে দেখে বল কি কি আছে বল।
ফুলকপি আছে, আর এটা কি স্পিনাচ।
পেঁয়াজ না, হচ্ছে পেঁয়াজ পাতা, অনিয়ন লিফ, পেঁয়াজ পাতা।
ও ও ওখানে নতুন কলা এনেছিল, এই ঝুড়িটাতে নতুন কলা, ফ্রেশ ফ্রেশ কলা, যেটা পরে খাবো।
আর ইন্ডাকশনটা বল।
আর ইন্ডাকশনটা আবার খারাপ হয়ে গেছে যেমন হয়। আর যখনই যায় তখনই বলে না বৌদি ঠিক আছে, কিচ্ছু হয়নি।
দেখা,
মা এবার ম্যাগিটা বানাচ্ছে।
আজকে একটু ওকে ম্যাগি বললাম খেয়ে নিতে, অনেকদিন খায় না, মানে ম্যাগি আমি ওকে এখন আর দিই না তো, তাই জন্য অনেকদিন খায় না দেখে আমি বললাম আজকে তাহলে একটুখানি খা, আমি দিয়ে দিচ্ছি করে। তো পুরো ম্যাগিটা, হ্যাঁ পুরো ম্যাগিটা এখানে দিয়ে দে, পুরো ম্যাগিটা দিচ্ছি, কিন্তু একটু রেখে দেবো, কারণ একদিন একটু ম্যাগি পিৎজা করে দেবো, সেই জন্য একটুখানি সেদ্ধটা করে রাখলে কি সুবিধা হয়।
কেন? ঠিক আছে, আমি এত নর্মালি এতই খাই, ওকে
হ্যাঁ সে দেবো, এটা তো ফুলে গেলে তো অনেকটাই হবে। কি করছিস এটা?
এটা খাবো। আর শুকনো খেলে ভালো লাগে।
তো ঠিক আছে, এখানে আমি এখন জ্বালিয়ে দিচ্ছি, আগে এটা হয়ে যাক, আসতে দেখিস তো আগে একটুখানি সেদ্ধ হয়ে যাক, তারপর কিছুটা ম্যাগি রেখে দেবো।
পরে আসছি।
তো চলো বন্ধুরা, এখন একটুখানি ঘরের দিকে যাচ্ছি। আজকে কি কি এনেছে ঠাম্মা, কি কি পাঠিয়েছে খাবারে দেখিয়ে দিই।
হ্যাঁ,
আসো, আজকে কি কি খাবার এনেছি আমি একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখে নাও আজকে কি কি খাবার এনেছি। প্রথমেই আছে
কি ভাত
যেটা ভাত। এটা এগুলো খাবার আমাকে শাশুড়ি পাঠিয়ে দেয়, ভাত আছে। তারপরে
দেখি,
যেটা আছে সেটা হচ্ছে কষা কষা চিকেন, কষা কষা চিকেন দেখতেই পাচ্ছ।
দারুণ দারুণ,
তারপরে যেটা আছে দেখিয়ে দিচ্ছি আমি, এটা ডাব্বা খুলে। তো এটা হচ্ছে ডাব্বা, চার কেরিয়ারের ডাব্বা। ডাব্বা খুলে এর মধ্যে আছে হচ্ছে আমার মাছের ঝোল, যেটা হচ্ছে মায়ের ফেভারিট, তাই তো।
বাহ।
এখানে আছে তোমার,
আলু ভাজা
আচ্ছা এখানে আছে হচ্ছে উচ্ছে আলু ভাজা, এটা হচ্ছে মায়ের জন্য, উচ্ছে আছে, উচ্ছে আলু ভাজা।
আমাকে তো খাইই দাও তুমি।
হ্যাঁ ছেলেকেও এখন একটু খাই দেয়। আর এখানে হচ্ছে আরেক পিস মাছ, দু পিস মাছ।
আরেক পিস মাছ, বাহ, তোর মাছ খেতে সত্যি ভালো লাগে।
ইয়েস ইয়েস। তো ভেবেছি কালকে ভেবেছি আমি একটু কি করবো, কাতলা মাছ করবো। তো কাতলা মাছটা করবো, আর ছেলের জন্য চিকেন করবো। আর কালকে রাতের জন্য ভেবেছি আমি একটু চিলি পনির আর রুটি করবো। তো কালকে যখন করবো তো
চিলি পানির, আমি বললাম চিলি চিকেন।
না, চিলি চিকেনটা করছি না, চিলি পনির আর ইয়ে করবো, পরের দিনকে ফ্রাইড রাইস করবো, সানডে ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো যাই হোক, আমার আপাতত এই শিডিউল। এখন ছেলেকে বলবো একটুখানি তুই ড্রয়িং নিয়ে বস, কারণ এখন মানে খেয়ে দে বস, ঠিক আছে? তো যা গিয়ে কিছু কর তুই।
তো বন্ধুরা, এখন আমি একটু টিভি চালাবো। আমি মুখটা ধুয়ে এলাম, মুখ তেতো লাগছিল, হ্যাঁ কিছু একটা হয়েছিল, ওই ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে এলাম।
কি হয়েছে?
এবার আমি শুয়ে একটু টিভি দেখবো
আমি একটু রিল্যাক্স মোডে আছি।
যতক্ষণ আমার মা এই ম্যাগিটা বানানো হোক, তারপরে খাবো। তো
রিমোটটা খুঁজে পাচ্ছি না, যখন খুঁজে দেখে নিস।
রিমোট এখানে নেই, রিমোট নেই। তো বন্ধুরা, এখনের জন্য রাখি, আবার পরে দেখা হবে।
চলো ছেলেকে এখন একটুখানি বেড়ে দিয়ে দিই খেতে। আমি একটুখানি খাবো বলে একটু রাখলাম, একটু রাখলাম, এইটুকু একটু আমার জন্য রাখলাম। দেখো আর একটু দিয়ে দিই ছেলেকে, এটা রইলো। এবার এখানে একটু ওকে সসটা দিয়ে দিই। বহুদিন বাদে ম্যাগি দিচ্ছি, এখন আর দিই না, অনেকদিন দিই না। আমি সবসময় কিছু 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 করে দিই। আজকে আমার নিজের অনেকগুলো কাজ রয়েছে, তাই বললাম একটুখানি খেয়ে নে। তাতান একটু নিয়ে যাবে? তো এই এখন হয়ে গেছে ওর জন্য ম্যাগি, ওকে দিয়ে দিচ্ছি। একটু কেটে নিচ্ছি আলু, কালকে মাছের ঝোলের জন্য আলু দেবো বলে একটুখানি সেদ্ধ করে নেব। খোসা সমেতই করছি একটু আলু, আর দেবো একটু ফুলকপি দিয়ে আমি কালকে কাতলা মাছ করবো। আর মাছগুলো তো ঠিকই আছে। ফুলকপি দেখো আজকে আনলাম, ফুলকপিটা দেখাই। এই দেখো 10 টাকা করে ফুলকপি এনেছি, সুন্দর না দেখতে? তো আমি এখন মাছগুলোকে দেখো একটুখানি ধুয়ে ভালো করে, সকালবেলা তো ধোয়ার সময় পাইনি, সকালবেলা কোনো রকমে রেখে চলে গেছিলাম। তো এখন এই মাছগুলোকে এবার সব আমি ধোবো।
তো গাইজ, যদিও আমার চারদিকটা বড় মেস হয়ে আছে, তবু তোমাদের সাথে শেয়ার না করে পাচ্ছি না। এই আমার মাছগুলো দেখো রেডি হয়ে গেছে, মানে রেডি ইন the sense মানে ভাজার জন্য রেডি। এইবার আমি এটাকে গরম করে নিয়েছি এয়ার ফ্রায়ারটাকে। এবার এয়ার ফ্রায়ারে আমি মাছগুলোকে পুট করব। সব মাছ তো একসাথে ভাজা যাবে না, তো আমি এয়ার ফ্রায়ারটাকে একটুখানি তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি যাতে মাছগুলো না লেগে ধরে। এয়ার ফ্রায়ারটা থাকাতে আমার ভাজাভুজিতে অনেক কম তেল খেতে হচ্ছে, সেটা একটা ব্লেসিং ব্যাপার। তো দেখো দেখতেই পাচ্ছ আমি সবকিছু আগে ভেজে নিচ্ছি, মাছগুলোকে ভেজে নেব। লেজাটা বসিয়ে দিলাম, সবগুলো একসাথে হবে না, তাও যে কটা হয় সেই কটাই দিচ্ছি। দেখতেই পাচ্ছ। আর একটা মাছ দেওয়া যেতে পারে, এটা এখানে দিয়ে দিলাম। সো দেখো কিরকম দেখতে লাগছে। এই আমি মাছগুলো সব দিয়ে দিলাম, এবার এখানে দিয়ে দেবো। 180-তে 15 মিনিটসেই দেবো। সো আমি দিয়ে দিলাম 180-তে 15 মিনিটস, ঠিক আছে। তো বাকি এ কটা রইলো, কাটা, একটা কাটা, একটা এরকম টাইপের, এগুলো আমি এর পরের লটে দিচ্ছি, ঠিক আছে। এবার আমি হাতটা ধুয়ে নিচ্ছি ভালো করে। ততক্ষণে বাই this time আমি একটুখানি জায়গাগুলো একটুখানি গুছিয়ে নিই। তো দেখো মাছ ভাজা হয়ে গেল, সুন্দর মাছ ভাজা হয়ে গেছে। আর এখন এই কটাই বাকি আছে, এবার এগুলো এখানে দিয়ে দেবো। একটু পরে দেবো, এগুলো একটু ঠান্ডা হতে দেবো, তারপরে যাতে নিজের থেকে উঠে যায়। তো গাইস আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এবার আমরা শুতে যাব না, ওরা এখন টিভি দেখছে, আমিও একটু পরে আমার এই এডিটিংয়ের কাজ নিয়ে বসবো, ব্লগটাকে আপলোড করব, সেগুলোর কাজগুলো করব। তো আজকে সারাটা দিন কাটলো, এই উইক এটা শেষ হয়ে গেল উইকটা। তো কালকে আবার উইকেন্ড, কালকে শনিবার, কালকে আমাকে হয়তো আবার ওই বিএলওর অফিস, মানে তিনি যেখানে বসেছেন সেখানে আমাকে একটু যেতে হবে ফর্মটা কালেক্ট করতে, কারণ তিনি বলেছেন উনি এখন আর আসবেন না ফর্মটা দিতে। তো ফর্মটা আগের দিন তো পেলো না, তো আজকে ফোন করেছিলাম, বললো হ্যাঁ ম্যাডাম ফোন মানে আপনার ফর্মটা পেয়েছি, কিন্তু আমি আর দিতে যাব না, আপনি একটু আসবেন। সো এখন কখন ফোন করে, ওই জন্য রাত্রিবেলা মাছ টাছগুলো দেখলেই ভেজে রেখেছি। তো এই সারাদিনের কাজকর্ম। আজকে সন্ধ্যাটা একটু পড়ানোটার থেকে রিল্যাক্স ছিলাম, কারণ ছেলে জাস্ট নর্মাল আঁকা এঁকেছে, সায়েন্সের অনেক ড্রয়িং ছিল করেছে, আর কয়েকটা অঙ্ক দিয়েছি করতে, সেগুলোই করলো। তো ছেলের খাওয়া হয়ে গেছে, ওদের সবাই খাওয়া হয়ে গেছে। এবার আমার খেয়ে দিয়ে আমি জাস্ট বাসনগুলো এবার মাজবো, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে তারপরে শোবো। তো চলো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। কিছু ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। Till then tata, good night, take care.